এই অনুপ্রবেশ এই জেহাদি কার্যকলাপ এই সব সবকিছুর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার ঘটনা সেখানে রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে রেলের নজরদারি নিয়েও প্রশ্ন উঠছে দেখুন হঠাৎ করে প্রচুর লোক চলে আসার ফলে এই ধরনের দুর্ঘটনা দুর্ঘটনার তদন্ত চলছে যদি রেলের কোনো টাইম থাকে অবশ্যই রেল ব্যবস্থা নেব তো মাঝে এই ধরনের দুর্ঘটনা আমাদের দেশে যেহেতু জনসংখ্যা এত বিপুল যে আমরা দেখেছি যে কুম্ভে একসাথে অনেক মানুষ জড়ো হয়ে যাওয়ার ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে এছাড়াও এর আগে মধ্যপ্রদেশে এক জায়গায় মন্দিরে হয়েছিল এই ধরনের পদপিষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনা আমাদের দেশে দুর্ভাগ্যজনক হলে পরেও মাঝে মাঝে ঘটছে এবং তার জন্য আমাদের আরো বেশি সচেতন হওয়া দরকার এবং আমরা সচেতন হবো কলকাতা পুলিশের হেডকোয়ার্টার লালবাজার তার নাকের ডগায় মানে ব্যক্তিদের গ্রেফতার করা হচ্ছে এস ডি তল্লাশি চালাচ্ছে এমনকি এই আশঙ্কাও করা হচ্ছে অস্ত্র পাচারের সঙ্গে লালবাজারের একদম দোরগোড়ায় থাকা একটা অস্ত্র কারখানার মালিকের সরাসরি মুঙ্গেরের সঙ্গে যোগ রয়েছে অন্ধকার বলবেন দেখুন লালবাজারে তো পুলিশের উচ্চধন উচ্চতম কর্তারা বসে ঊর্ধ্বতন কর্তারা বসে তারপরেও তাদের পাশে অর্থাৎ তাদের নাকের ডগায় যদি এইভাবে অবৈধ অস্ত্র বেআইনি অস্ত্রের কারবার চলে তাহলে প্রথম প্রশ্নটা যেটা ওঠে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এবং তার পুলিশ মন্ত্রী কতটা অপদার্থ তো অপদার্থ যদি কম্পিটিশান হতো কোনোভাবে তো দেশের মধ্যে গোল্ড মেডেল পেতেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ পুলিশ মন্ত্রী হিসেবে এবং তার অপদার্থ ডিজি সে তিনিও গোল্ড মেডেল পেতেন কোনো এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই এবং আমরা প্রশ্ন তুলছি ডিজি এবং অন্যত অন্য অন্যান্য ঊর্ধ্বতন কর্তারা তারা বসে আছেন যেখানে তাদের নাকের টাকা এই ধরনের অবৈধ কাজ কারবার চলছে ডিজি জানেন না তাহলে সেই ডিজি রেখে লাভ কী পশ্চিমবঙ্গ পুলিশে তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হোক বিশ্রাম দেওয়া হোক ক্যানিংয়ের জীবনতলায় দেখা যাচ্ছে যে একশো নব্বই রাউন্ড গুলি উদ্ধার হয়েছে চারজনকে গ্রেফতার করা হয়েছে এবং তার মধ্যে প্রচুর সরকারি অস্ত্র কারখানায় তৈরি এই বুলেটগুলো পাওয়া তো অন্যতম চিন্তার বিষয় যে সরকারি অস্ত্র কারখানা থেকে বা পুলিশের কাছ থেকে কোনোভাবে এই গুলিগুলো বেরিয়ে যাচ্ছে কিনা এবং তৃণমূল কংগ্রেসের স্বর্গরাজ্য হচ্ছে ক্যানিং সহ বিস্তীর্ণ দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে বিভিন্ন দেশবিরোধী কার্যকলাপ চলে তৃণমূলের তোলাবাজি চলে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে চলে তো স্বাভাবিকভাবেই সেখানে তো বিরোধীদেরকে রাখতেই দেওয়া হয়নি বা থাকতে দেওয়া হয় স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গকে একটি ওপেন অস্ত্রাকারের শপিং মলে পরিণত করেছে তৃণমূল অস্ত্রের অবৈধ অস্ত্রের শপিং মল আপনার কি লাগবে আপনি পয়সা যদি উপযুক্ত পয়সা দিতে পারলে পরে আপনি একে ফর্টি সেভেনও পাবেন এগিয়ে বাংলা মডেল মুর্শিদাবাদ থেকে যে জঙ্গিকে গ্রেফতার করা হয়েছিল আবু সালাম তার কাছ থেকে মানে যে তথ্য এখন অব্দি সামনে আসছে প্রচুর জিহাদি লিটারেচার সে ছড়াতো বাংলাদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এমনকি বাংলাতে নাশকতার ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল এরপরেও রাজ্যের শাসক দল আপনারা যেমনটা অভিযোগ করেন সংখ্যালঘু কার্ড খেলে ভোটের জন্য তারা সেই খেলাটা চালিয়ে যাবে দেখুন এই রাজ্যে রাজ্য সরকার জানে তারা সংখ্যালঘুদের ভোটেই নির্বাচিত হন তিরিশ পার্সেন্টের উপরে এখনও বহুদিন আমাদের জনগণনা হয়নি মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এই সত্যটা আসতে দেবেন না বলে ন্যাশনাল রেজিস্ট্রারের বিরোধিতা করেন সে কত এখানে মুসলিমদের সংখ্যা তিরিশ পার্সেন্টের উপরে মুসলিমদের সংখ্যা চলে গেছে এবং সেই সংখ্যা শুধুমাত্র জনসংখ্যা বৃদ্ধির মাধ্যমে হয়নি অনুপ্রবেশের মাধ্যমে এবং এই অনুপ্রবেশ এই জেহাদি কার্যকলাপ এই সব কিছুর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আছে তার দ্বারাই এই কথা এই কাজগুলো করছে সেই জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এই সরকার গোটা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য থ্রেট ভারতবর্ষের অস্তিত্বের জন্য পশ্চিমবঙ্গ একটি থ্রেটে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের এই বর্তমান সরকার একটি থ্রেটে পরিণত একদম এই রাজ্যের দেখুন আমরা ছোটবেলায় দেখেছি যে মুসলিম ছাত্ররা আমাদের সাথে সরস্বতী পুজোর মুসলিম অধ্যুষিত এলাকায় স্কুলে সরস্বতী পুজো দুর্ভাগ্যের বিষয় এই সরকার আসার পর থেকে যে বাংলা তথা ভারতের যে বহুত্ববাদ ভারতবর্ষের যে চিরন্তন সংস্কৃতি যে সংস্কৃতিকে নিয়ে সবাই এই সংস্কৃতির অঙ্গ সবাই ইসলাম না হয় চোদ্দশো বা পনেরোশো বছর আগে এসেছে কিন্তু তার আগেও তো যারা এখন আমাদের মুসলিম ভাই তারা তো এক সময় তাদের পূর্বপুরুষকেও তো ভারতবর্ষে ছিলেন তারা তো আর বাইরে থেকে আসেননি তাদেরও তো পূর্বপুরুষ এই ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছেন এই মাটিতেই তারা মিশিয়ে গেছে মিলিয়ে গেছে। তো স্বাভাবিকভাবে তাদের ঐতিহ্য ভারতবর্ষের ঐতিহ্যের সাথে একা একাকার আলাদা করে ওই কোনো অস্তিত্ব থাকতে পারে না তাদের নেও অনেকে খোঁজার চেষ্টা করে অনেকে আরব সাজার চেষ্টা করে আরো আপনাদেরকে আপন মনে করবেন আপনারা ভারতীয় ভারতীয়ই থাকবেন বলছি সুন্দর এই যে বিভিন্ন স্টেশনে যে কুম্ভ যাচ্ছে মহাকুম্ভয়ে বিভিন্ন মানুষকে যাচ্ছে আমরা দেখছিলাম যে বিভিন্ন স্টেশনে রেল যাত্রায় বারবার বিপর্যয় হচ্ছে গন্ডগোল হচ্ছিল কাঁচ ভেঙে দিচ্ছিল এরপর এরপরে এর ধীরে ধীরে ঘটতে ঘটতে গতকাল আমরা দেখলাম যে দিল্লিতে এই যে মর্মান্তিক ঘটনা এবং সেটাতে আঠেরো জনের মৃত্যুর কথা বলা হচ্ছে যার মধ্যে তিনজন শিশু তো শেষমেশ এইটা কি রেলের ব্যর্থতা বলে একটা সবাই অভিযোগ তুলছে দেখুন আমার মনে হয় না রেলের ব্যর্থতা তার কারণ হচ্ছে যখন কোনো কিছু আমরা ক্যারিং ক্যাপাসিটির উপর চলে যান প্রত্যেকটি ধরুন রেলে আর পি এফ আছে অন্যান্য ব্যবস্থা আছে কিন্তু তার তো একটা ক্যাপাসিটি আছে আমি নিজে দেখেছি আমি নিজে ট্রেনে করে কুম্ভ থেকে ফিরেছি আমি প্রয়াগরা স্টেশন থেকে আমি দিল্লি ফিরেছি ট্রেনে সেখানে মানুষের যে ভিড় এই ভিড়কে কন্ট্রোল করার জন্য আর রেলের বিভিন্ন আধিকারিকরা মাইক নিয়ে স্টেশনে স্টেশনে অ্যানাউন্স করছে তারা হাতে হাত মাইক নিয়ে অ্যানাউন্স করছে স্টেশনে দাঁড়িয়ে আর কি মহাপড়া স্টেশনে আমি দেখেছি প্রয়াগরা স্টেশনে কিন্তু জনগণ যদি কথা না শুনে তারা হুড়ো করছে ইঞ্জিনের মধ্যে লোক উঠে যাচ্ছে এত অস্বাভাবিক লোক যে বিপুল পরিমাণ লোকের সমাগম হয়েছে সেই সমাগমকে আটকানোর জন্য কোনো ব্যবস্থায় পর্যাপ্ত নয় এবার তো এরকম হতে পারে না রাতারীতি আপনি স্টেশন আপনার যতখানি স্টেশন আছে ধরুন আপনার একটা স্টেশন পাঁচশো লোক ধারণের ক্ষমতা তার আছে ক্যাপাসিটি দেখো তো আপনি রাতারীতি পাঁচ হাজার লোক ধারণের ক্ষমতায় নিয়ে যেতে পারেন না যাওয়ার কোনো পদ্ধতি নেই পৃথিবীতে নেই তো রেলওয়ে কক্ষে আপনি কেউ কীভাবে দোষ দেবেন রেলওয়ে তো তার স্বাগতভাবে চেষ্টা করছে বলা হচ্ছে যে বিজ্ঞাপন করা হচ্ছে সবাইকে আহ্বান করা হচ্ছে আসার জন্যে এত মানুষ যখন উৎসাহিত হয়ে যাচ্ছে রেল এটা অ্যাসেসমেন্ট করে একটা পরিকল্পনা করে সেটা করতে পারে রেলই তো মূল যাতায়াতের একটা মাধ্যম দেখুন রেল বিপুল পরিমাণে গাড়ি চালিয়েছে কিন্তু যে পরিমাণ ভিড় হয়েছে ইট ইজ ওভার দ্য এক্সপেকটেশন এক্সপেকটেশনের বাইরে এবং মানুষ অযথা তাড়াহুড়ো করতে গিয়ে যে তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই যেমন যে স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছিল কমবে সেটাও তাড়াহুড়ো করতে গিয়ে যে আমরা মহাস্নানের সময় সেই সময় আমরা আখার আগে স্নান করি এই যে মানুষের মধ্যে একটা অন্য ধরনের আকাঙ্ক্ষা আমি আগে গিয়ে স্নান করব তাড়াহুড়ো করার এর ফলে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা করা উচিত না সবাইকে স্টেপ বাই স্টেপ যখন আমার সময় আসবে বা আমার চান্স আসবে সেই সময় আমি স্নান করবো এই মানসিকতা নিয়ে ওখানে যাও রেল বলছে গুজব ছড়ানো ছড়ানো হয়েছিল রেলমন্ত্রী বলছেন গুজব আর রে নর্থ ইস্ট ফ্রন্টায়ারের যে সিপিআই তিনি বলছেন কোনো ভুল হয়নি আর পুলিশ যারা দেহ নিয়ে গেছেন তারা বলছেন যে আমরা যখন দেহ নিয়ে যাচ্ছি কাউকে পাইনি আমরাই দেহ নিয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে গেছি আঠেরো জনের দেহ নিয়ে গেছি এরকম দাবি করছে দেখুন রেলমন্ত্রীর কাছে নিশ্চয়ই কোনো তথ্য প্রমাণ আছে নচেত রেলমন্ত্রী তো বলবেন না বহু স জায়গায় গুজব ছড়ানোর মতো ঘটনার আমরা কিন্তু প্রমাণ পেয়েছি বহু জায়গায় হয়েছে এবং সাধারণ মানুষ বাংলা ভারতবর্ষের সাধারণ মানুষ যেহেতু সহজ সরল তারা সহজেই গুজবে ভুল বোঝেন স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা ঘটেছে রেল তদন্ত করছে কিন্তু জানি যদি কেউ দোষী থাকে অবশ্যই অবশ্যই তার শাস্তি হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প বৈঠকের পর যেটা জানা যাচ্ছে মোহাম্মদ ইউনুসে আমেরিকার ভিসা বাতিল করতে চলেছে ট্রাম্প সরকার অনেকে বলছেন মোহাম্মদ ইউনুস আর ডিপ স্টেটের খেলা এবার ফাইনালি শেষ হচ্ছে এবং সেটা প্রধানমন্ত্রীর হাতে দেখুন নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন আমি আগেই বলেছি নরেন্দ্র মোদী অনেক কুকুরের লেজকে সোজা করেছে তো এই নতুন মোহাম্মদ ইউনিস আর কি মোহাম্মদ ইউনিস ও পরিণত রেশন ডিলার সংগঠনের নেতা বিশ্বম্বর বসু অভিযোগ করছেন যে রাজ্যের এই যে রেশন দুর্নীতিতে খাদ্যমন্ত্রী থেকে ইন্সপেক্টররা তারা প্রচুর টাকা গায়েব করে দিয়েছে না সে তো পেয়েছি প্রত্যেকটি রেশনের দোকান থেকে তৃণমূল কংগ্রেস নেতারা তোলা তোলে এবং সেই তোলা তোলার সিস্টেম পাড়ার নেতা থেকে শুরু করে যে রেশন দোকানে তোলা তুলছে সেখান থেকে শুরু করে একদম খাদ্যমন্ত্রী অবধি আছে তোলা ছাড়া তো মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না তৃণমূল সেরকম তোলা ছাড়া বাঁচতে পারে না বলছি আরেকটা জিনিস লালবাজারের পাশের দোকানে বছরের পর বছর হাজার এইটাই বলছি এবার সেটা বলছে যে জীবনতলায় এইটা দেখলেন যে জীবনতলায় অস্ত্রকাণ্ডে যারা ধরা পড়েছে তাদের মধ্যে একজন হাসনাবাদ এলাকার প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্য আরেকজন প্রাক্তন সদস্যের স্বামী যেখানেই দেখা যাচ্ছে তৃণমূলের যোগ পাওয়া যায় না তৃণমূল তো করছে এই অবৈধ অস্ত্রের ব্যবসা তৃণমূলের দ্বারাই গোটা রাজ্য জুড়ে পরিচালিত হচ্ছে অবৈধ বোম অবৈধ গুলি নচেত একজন মুখ্যমন্ত্রী বলার পর যিনি স্বয়ং পুলিশ মন্ত্রী তিনি বলার পরেও যদি অবৈধ অস্ত্র উদ্ধার না হয় এর মানেটা কি পুলিশ জানে না এরকম তো হতে পারে না পুলিশ সব জানে কোথায় কি হচ্ছে কোথায় মদের ভাটি চলে কোথায় জুয়ার আসর বসে কোথায় মধুচক্র চলে পুলিশ সব জানে অবৈধ অস্ত্র কোথায় আছে সেটাও পুলিশের কাছে খবর আপনারা অফ ক্যামেরা জিজ্ঞেস করুন পুলিশ আমাদেরকে বলে দেবে কিন্তু তারপরেও যখন পুলিশ এগুলো উদ্ধার করছে না তার মানে মুখ্যমন্ত্রী মৌন সম্মতি আছে এবং তার সেই মৌন সম্মতিকে হাতিয়ার করে নিচু তৃণমূল কংগ্রেস নেতারা যারা তারা এই প্রোগ্রাম চালাচ্ছে এই কর্মকাণ্ড যে লালবাজারের পাশেও পাওয়া যাচ্ছে এগুলো দায় কার মনে করছেন মুখ্যমন্ত্রী না পুলিশের দেখুন আমাদের মুখ্যমন্ত্রী হয়তো অষ্টম বামফ্রন্টের ঘাড়ে এরপরে দায়িত্ব চাপে দেবে বা সপ্তম বামফ্রন্টের ঘাড়ে দায়িত্ব চাপাবে কারণ উনি তো নিজের ঘাড়ে কোনো দায়িত্ব নিতে পারেন ওনার ঘাটটা খুব স্লিপারি কোনো দায়িত্ব পড়লেই শ্যাট করে সব স্বাভাবিকভাবে উনি কোনো দায়িত্ব নেবেন ওনার ঘাড়ে যাওয়া যায় অন্য কারো ঘাড় খুঁজে বের করুন আপনারা আজকে যে এখানে স্বয়ং সেবকদের একত্রিকরণ তাতে আপনারা সবাই ছিলেন কিন্তু শুভেন্দু অধিকারী তারপর নেই এটা নিয়ে দলের অন্দলে প্রশ্ন উঠেছিলাম না এরকম কোনো বিষয় নেই আমরা সবাই ছিলাম এরকম নয় আমরা কয়েকজন এসেছিলাম আবার বিভিন্ন নিজস্ব নিজস্ব প্রোগ্রাম থাকে তারা নিজস্ব প্রোগ্রাম অনুযায়ী ফলো করে নিজেন বললেন বিরীত ঘোষ বললেন যে এটা তো স্বয়ং সেবকদের অনুষ্ঠান সুgehend বাবু সম্ভবত স্বয়ংস্বঘ্ন তাই তার আমন্ত্রণ ছিল আমি এই বিষয়ে যদি চালক এসে যে বক্তব্য দিলেন সবাইকে আহ্বান করলেন অনেকে একবার আপনাকেও দেখা গেল ওনার সঙ্গে বেশ কিছুক্ষণ পরে কথা বলছিলেন বিজেপির বর্তমান পরিস্থিতি বা রাজনৈতিক রাজনীতি সে তো আর কোনো কথাই সম্পর্ক না আমি তার সর্বোচ্চ উদাহরণ তার কারণ আমি যতদিন সঙ্গে কাজ করেছি ততদিন আমি কোনো বিজেপি অফিসে যাইনি বিজেপি কোনো নেতার সাথে আমার ছবি দেখতে পাবেন না তৎকালীন যুগে তৎকালীন রাজ্য সভাপতি যারা ছিলেন রাহুল সিনার

ছাব্বিশের আগে এইরকম একটা টার্গেটে সেটাতে তার কতটা প্রভাব আপনার মনে হয় পড়বে দেখুন সংঘের প্রোগ্রাম নিয়ে আমি বলার অধিকারী নয় সংঘের ওরকম অ্যাক্টিভ সদস্য অ্যাক্টিভ নয় সদস্য এরকম কিছু হয় না সংঘের স্বয়ংসেবক হয় আমরা এখনকার স্বয়ংসেবক আপনারা ভবিষ্যতের স্বয়ংসেবক সংঘ এইভাবে দেখে রেস্ট অফ দ্য ওয়ার্ল্ড হচ্ছে ভবিষ্যতের স্বয়ংসেবক সংঘের দৃষ্টিভঙ্গি এরকম যে একসময় সবাই স্বয়ংসেবক হবে আজকে কিছু লোক আছে আগামীকাল অন্যরা হবে মোহন যেটা বলছিলেন মহাভারতের একটা অংশ উল্লেখ করছিলেন অনেকে বলছেন নাম না করে বাংলাদেশকে বার্তা দিলেন আপনি একমত দেখুন প্রাগ্য লোকেরা বুদ্ধিমান লোকেরা তারা কথা হয়ে বলেন যার মাধ্যমে অনেকের কাছে অনেক রকম বার্তা থাকে সেই বার্তাগুলো যে যা নিজের মতো বুঝে নেবে বুঝে নিলে তাদের মন আপনার কাছে কেউ। আমার বার্তা আমার হৃদয় থাক স্বয়ংসবক হিসেবে সেটা আপনাদের সাথে জায়গা তো দেখা গিয়েছে দিল্লির নির্বাচন হয় হরিয়ানা নির্বাচন মহারাষ্ট্রের নির্বাচন হচ্ছে সেখানে সংঘের একটা বড় ভূমিকা ছিল এই যে আর প্রধানের এতদিনের একটা বড় সফর সেটা আপনাদের ঠিক দেখুন প্রথম কথা আছে সঙ্ঘের ভূমিকা আপনারা বিচার করেন কিন্তু আপনাদেরকে যদি বলি দিল্লির নির্বাচনে আপনারা বলছে সংঘের বড় ভূমিকা ছিল দিল্লি নির্বাচনে খাকি খাকি প্যান্ট সাদা জামা মাথায় টুপি পরা সহি চোখ দেখেছেন তারা বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেছে তাহলে সঙ্গের ভূমিকা কি ছিল সঙ্গ সঙ্গের কাজ দৈনন্দিন কাজ কোনো নির্বাচন ভিত্তিক কাজ সঙ্গের কাজ হয় না আমি উপযুক্ত ব্যক্তি নয় এই প্রশ্নগুলোর আমার মনে হয় সঙ্গের যিনি প্রবক্তা আছেন তার সাথে কথা বলে তিনি আপনারকে সঠিক উত্তর বিধাননগর পুরসভার যিনি কাউন্সিলার দু মাস ধরে তাকে খুঁজে পাওয়া গেল না সমরেশ চক্রবর্তী তিনি চুকে চুকে জামিন নিয়ে ফেললেন জানাও জামিন যেন নিতে কাউকে বারার সাথে ঘটেছে জামিন নিয়ে না না জামিন যে যেন নিতে পারে। সেই জন্যই তো লুকোচুরি খেলা চলছে লুকোচুরি চলছিল তোমার প্রশাসন প্রথম ভালোবেসেছি পুলিশ আগে বলবে তুমি না আমি এই চলছিল পুলিশ ওকে ধরবেন না উনি পুলিশকে ধরবেন মানে জামিনটা নেবে। সেটাই চলছিল প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে মানে প্রশাসন আমি দেখতে পান আমি তো দেখতে পাই প্রশাসন পশ্চিমবঙ্গের প্রশাসনের যা অবস্থা আমি কতগুলো দেখতে পাই খাকি পোশাক পরা মেরুদণ্ড হারিয়ে যাওয়া কতগুলো জীব যারা মাটিতে নুপচ হয়ে মেরুদণ্ড খুঁজে বেড়াচ্ছে এর বাইরে তাও কিছু দেখতে পাই না একই জিনিস গজবজের যে সিন্ডিকেটে বোমাবাজি তিনজন তৃণমূল পঞ্চায়েত সদস্যের নামে এফআইআর চার দিন কেটে গেছে এখনো একজনও গ্রেপ্তার হবে গ্রেপ্তার হবেও না এটাই তো সম্পদ বজ বজে আগামী বিধানসভা নির্বাচনে এরাই ভোট লুট করবে এবং শোভনবাবুর মানে প্রাক্তন মেয়রের শ্বশুরবাবুকে শ্বশুরমশাইকে জেতাবেন এটাই তো চলছে তৃণমূলের এরাই সম্পদ এরাই ভোট করবে এরাই ভোটের সময় বোম মারবে এবং প্রত্যেকটি এলাকা আমি যেটা আগেও বলেছি এই ধরনের দুষ্কৃতীদের হাতে মাননীয় মুখ্যমন্ত্রী লিজ দিয়ে দিয়েছে তাদের একটাই কাজ পঞ্চায়েত ভোট জেতানো বিধানসভা ভোট জেতানো লোকসভা ভোট জেতানো তারপর বাদ বাকি বছরটা তুমি যেভাবে ইচ্ছে চড়ে খাও সেখানে তারা বোমা মারবে পাল্টে শিলতা হানি করবে জমি বিক্রি করে দেবে সরকারি জমি নতুন বিল্ডিং তৈরি করবে আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গার ধার ধরে একের পর এক বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে গঙ্গার বারও বিক্রি হয়ে যাচ্ছে আজকে ঘাটালে মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক চলছে সেখানে সাংসদ রয়েছেন মন্ত্রী রয়েছেন কিন্তু বিরোধীদের কাউকে ডাকাই দেখুন বিরোধীদেরকে এরা ডাকবে না এবং অপেক্ষা করার আর কিছুদিন তৃণমূল বিরোধী হোক তখন আমরা ডাকবো মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে লটারির কুপন ছাপিয়ে তোলাবাজির অভিযোগ সামনে আসছে গ্রেফতার করেছে দেখুন তৃণমূল হচ্ছে পয়সা করে খাওয়ার সব নেতারা বালি সিমেন্ট বিক্রি করতে পারছে না কেউ কোথাও সিন্ডিকেট চালাচ্ছে বালি কেউ কোথাও কোথাও পয়লা কেউ কোথাও ডেটোনেটার বা অ্যামোনিয়াম নাইট্রেট যারা পারছে না তারা লটারি করছে বাংলায় তো কাজ নেই এত বড় বাজেট তৈরি হলো বাজেটে মাদ্রাসা শিক্ষায় প্রায় ছ হাজার কোটি টাকা কর্মসংস্থানের জন্য বাজেট কোথায় কোনো বাজেট নেই কর্মসংস্থান সুধ না নতুন মোটামুটি কবে নাগাদ দেখুন রাজ্যের সভাপতি নির্বাচন করার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় নেই অতএব তারাই আপনাকে বলতে পারবেন কবে নাগাদ হবে তবে আমরা আশা করছি যত তাড়াতাড়ি হয় তত রাজ্যের কাজ আর বা দ্রুত আমরা শুরু করতে পারবো আমরা জেলা সভাপতি এই মাসের শেষের দিকে হয়তো করে দিতে হয়তো প্রভাবিত রাজনৈতিক মহলে সে একটা জিনিস এই যে বিজেপিতে জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি একটি ফেসবুক পোস্ট করেছিলেন তারপরে মামলা নিয়ে যাওয়াতে নোটিশ দেওয়াতে প্রত্যাহার করেছে এই নিয়ে বিরোধীরা বিজেপির অন্তর নিয়ে সরব হয়েছে মানে তারা এরকম অন্তর কলহর কোনো বিষয় নেই কিছু একটা সমস্যা হয়েছে সমস্যাটা আমরা দেখছি দলের ভেতরে বিষয়টি নিয়ে আলোচনা হয় তবে ঠিক করুন